তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। ভাটপাড়া পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর অভিমন্যু তেওয়ারির সাথে ভাটপাড়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সৌরভ সিংয়ের। এই সৌরভ সিং এবারে সাংসদ পার্থ ভৌমিকের নির্বাচনী এজেন্ট ছিলেন। এছাড়াও তার আরেকটি পরিচয় আছে, তিনি অর্জুন সিংয়ের ভাইপো। এই সৌরভ সিং এলাকার এক ব্যবসায়ীকে 10 লক্ষ টাকা ধার দিয়েছিলেন 2020 সালে। আর সেই টাকা চাইবার জন্য লোক পাঠায় সৌরভ এবং ব্যবসায়ীকে ফোনে হুমকি দেওয়া হয় প্রাণে মেরে দেওয়ার। এরপর সেখানে চলে আসে বর্তমান কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি। দুজনেই বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। বর্তমান কাউন্সিলর দাবি করেন সৌরভ সিং তাকে গুলি মেরে দেবার হুমকি দিচ্ছেন প্রকাশ্যে। জগদ্দল থানায় একটি এফআইআরও করে। অপরদিকে সৌরভ সিং বলেন, বর্তমান কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি এখানে ইএসডিতে যত মাল সাপ্লাই হয় সেখান থেকে 5,000 টাকা করে প্রতি গাড়ি কমিশন খায় বলে অভিযোগ। এর পেছনে বড় বড় মাথা আছে বলে দাবি করেন সৌরভ সিং। বিষয়টি যিনি সাংসদ পার্থ ভৌমিকদের জানাবেন। এই ঘটনায় প্রকাশ্যে আসার পর জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, ঘটনাটা ঘটেছে ঠিকই, তবে গুলি মারার কথা প্রসঙ্গে তিনি বলেন, এটা বাচ্চার মতো কথা বলছে, গুলি বোম খুন এরা জানে না। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার ওয়ার্ডে প্রদ্যুৎ পাল আর রাহুল সিং বলে দুজন থাকে এখানে। ওদের সঙ্গে কিছু প্রদ্যুৎ পালকে কালকে সৌরভ সিং লোক পাঠিয়েছিল রাত্রিবেলা, ওকে থ্রেটিং করে গেছে, ও এফআইআর করেছে। তো সেই নিয়ে সৌরভ সিং ওর বাড়িতে এসেছিলো, ওকে গালাগালি দিল, বললো কি তোমাকে থাকতে দেবে না, তোমাকে এখানে মেরে ফেলবে। তো প্রদ্যুৎ পাল আমাকে ফোন করলো, ফোন করার পর আমি বললাম ঠিক আছে আমি আসছি। আমি এসে দাঁড়ালাম, 5 মিনিট সময়ের মধ্যে সৌরভ সিং এখানে চলে আসলো। আমাকে বললো কি অর্জুন সিংকে মারতে আমার সময় লাগেনি, তাহলে তোমাকে এখনই 4 গুলি মেরে দেবো। আমি বললাম তোমার ইচ্ছা, তোমার আছে বন্দুক আছে, তোমার আছে গুলি আছে, তুমি মারতেই পারো। তো অনেক গালাগালি খিস্তাখিস্তি দিল, আমি চুপ করে আমি শুনলাম। তারপরে পুলিশ এখানে আসলো, পুলিশ সাইড করলো। আর যাওয়ার সময়েও ও প্রদ্যুৎ পালকে থ্রেটিং করে গেছে কি তোমাকে আমি দেখে নেব। সৌরভ সিং থ্রেট করলো।
সৌরভ সিংটা কে?
সৌরভ সিং এখানকার আমাদের নতুন নতুন তৃণমূল কংগ্রেস জয়েন করেছেন, উনি নতুন তৃণমূল কংগ্রেস নেতা হয়েছেন,
ও তো এক্স কাউন্সিলরও,
এক্স কাউন্সিলর আছেন, এক্স চেয়ারম্যান আছেন।
এক্স।
ওনার বাবা, ওনার কাকা এখন বিজেপি প্রত্যাশী ছিলেন। এবার ফ্যামিলি ম্যাটার আছে, একটা ফ্যামিলি লোক গেছে, তাহলে একটা ফ্যামিলি লোক এসছে সন্ত্রাস সৃষ্টি করার জন্য। আজকে 2 বছর ধরে আতপুরে কোনো অসামাজিক ঘটনা হতো না, কিন্তু আজকে সৌরভ সিং এসে এখানে প্রমাণিত করে দিল ওর ইন্টেনশন এটাই আছে, জগদ্দল বিধানসভা আতপুর পাড়াকে পুরো উনি সন্ত্রাস যুক্ত করতে চাইছেন।
আপনারা কি আপনারা আপনারা কি চাইছেন?
আমি চাইছি কি এই ধরনের যে অ্যাক্টিভিটি আছে এদের উপর আমাদের পার্টি নেতৃত্ব অ্যাকশন নিক, এটাই আমরা চাইছি।
বিষয়টা হলো, সৌরভ সিং তো তৃণমূলের convener ছিল লোকসভা ভোটে, chief election agent ছিল।
Hello hello হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলি।
প্রদ্যুৎ বলে একজন আছে, ওর কাছে কয়েকদিন তোকে হুমকির ফোন আসছে বারবার, এবং সেই হুমকির ফোনে ওকে মারার ধমকি দেওয়া হচ্ছে এবং টাকা চাওয়া হচ্ছে। এটা নিয়ে একটা সূত্রপাত। এখন শুনলাম যে এখানে একটা অশান্তির মহল হয়েছিল। আমি প্রশাসনকে পাঠাই, প্রশাসনকে বলি যে কোনো রকম অশান্তি যেন না হয় এটা দেখার জন্যে, এবং নেতৃত্বকেও জানানো হয়েছে, ব্যাপারটা দেখা হচ্ছে যে কীভাবে কি হয়েছে, তার যেটা হবে সেটা দেখা যাবে।
বিষয়টা হলো দুজনেই তো তৃণমূলের,
তৃণমূল হতেই পারে, এটা একটা বিষয় নিয়ে হয়েছে, সেটা নিশ্চয়ই, সেজন্যই আপনাকে বললাম যে নেতৃত্বের কাছেও জানানো হয়েছে।
সরাসরি খুনেরও হুমকি দেওয়া হচ্ছে, গুলি চালানোর।
এখন খুনের হুমকি তো এসব এখন বাচ্চাদের কথা, বাচ্চারা কি বলে এটা নিয়ে কান দিলে হবে না। যারা বলছে তারা অতি বাচ্চা। খুন এবং এই গুলি ফুলি এসব বাচ্চাদের কথা, বাচ্চাদের মতন বলছে, ওগুলো নিয়ে কান দিই না। যেটা করার প্রশাসনকে জানিয়েছে, প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা নেবে। এবং প্রদ্যুৎ এবং রাহুলকে যে গালাগালি দিয়েছে তারা এখন একটা যে এফআইআর করবে, প্রশাসন তার ব্যবস্থা নেবে।
শান্ত ভাটপাড়া কি আবার অশান্ত হচ্ছে?
না না, এটা নিয়ে কোনো অশান্তর ব্যাপার নয়, আজকের মধ্যে এটাকে দেখে নেওয়া হবে।
মামা ভগনা গেম আছে এদের। এ দেখুন ছবিটা,
কে মামাকে ভাবি
এ মামা আছে, এ ভাগনা, এ দুটো এর সঙ্গেই হয়েছে ঝামেলা দুজন মধ্যে। আমার নাম এ বলছে, গুল্লু বলছে, এর ভিডিও আছে আমার কাছে। এর ভাগনা বলছে কি জোর করে আমার নামটা এ বলেছে নেওয়ার জন্য।
কারণটা রাজনৈতিক কমিশন দিল
জানি না কারণটা কি, হ্যাঁ হতে পারে ওটা। এরা সবসময় চায় যাতে এরা ভালোভাবে কামাতে পারে, এদের ওইটাই আছে, মোটিভটাই ওইটাই আছে, তোলাবাজি।
তোলাবাজি।
এই যে বিজনেসম্যান আছে, এই যে যার ছবি দেখালাম প্রদ্যুৎ, হ্যাঁ, এ তো ভারী চিটিং বাজ, ও বালি পাথরের, হ্যাঁ বড় চিটিং বাজ, সবাইকে টাকা দেয় ওইখান থেকে, ওটাই নিয়ে ঝামেলা হয়েছে নিজেদের মধ্যে, মামা ভাগনা ঝামেলা।
কিসের ব্যবসা করবে?
আপনার নামটা কেন জড়াচ্ছে?
জানি না কেন দিয়েছে আমার নাম,
আজ পর্যন্ত সৌরভ সিং এর নামে কোনো রকম ঝুট ঝামেলার নাম জড়ানো হয়নি।
বা কোনো এলিগেশন আপনার বিরুদ্ধে নেই।
আজকেও নেই, আমি কিছু করিনি, আমি তো ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম।
স্থানীয় কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি
বলছেন আপনাকে তৃণমূলটা করেনি।
আচ্ছা, আমার বাবা 98 থেকে পার্টি করছে, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস।
কোন দল করেন সেটা
ওই সময় ওর জন্মও হয়নি, ওই সময় ওর জন্মও হয়নি।
কাউন্সিলর ছিল।
ও আজকে আচ্ছা, অভিমন্যু তিওয়ারি যে বলেছে, ও কোন জিজ্ঞেস করুন ও কখন জয়েন করেছে পার্টিটা আমাদের? ও তো কোনোদিন ফ্ল্যাগও ধরেনি, কাউন্সিলর টিকিট পেয়ে গেছে। কোনোদিন ঝান্ডা ধরেছে ও পার্টির আমাদের? কাউন্সিলর টিকিট পেয়ে গেছে। আমরা 98 থেকে আমার ফ্যামিলি তৃণমূল কংগ্রেস করে। ও বাচ্চা ছেলে আছে, এখন বলছে সব থেকে বড় নেতা আমি, বলছে সাংসদের উপরে আমি, পার্থদা উপরে আমি, অভিষেক দা উপরে আমি, দিদির উপরেও আমি। বড় বড় কথা। ওই অভিমন্যু তিওয়ারি, ও বাচ্চা ছেলে আছে, এখন নতুন নতুন এসে কাউন্সিলর হয়েছে, কোনোদিন পার্টি জয়েনও করেনি, এখন বাচ্চা ছেলে, করতে দিন।
প্রকাশ্যে এরকম তৃণমূলের ঝামেলা, কাউন্সিলর, প্রাক্তন চেয়ারম্যান, আপনিও কাউন্সিলর।
না না, দেখুন, পার্টির ঝামেলা না, এটা পার্টির ঝামেলা না। যেহেতু আমি ওইখান থেকে যাচ্ছিলাম, এরা কালকেও বলেছে আমার নামে ব্লেম দিয়েছে কি ওর ভাগনা নাকি আমার নাম নিয়ে গালাগালি দিয়েছে। তো মামা ভাগনা কি হচ্ছে না হচ্ছে আমি কেন ওর মধ্যে যেতে যাব? আমি ওইখান থেকে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো আমাকে দেখে টোন কাটলো, আমিও বললাম ওকে।
সোমনাথ সেন বলছেন যে বিষয়টা উচ্চ নেতৃত্বকে জানানো হবে, আপনাদের সাথে কথা বলা হবে।
অবশ্য আমিও জানিয়েছি, পার্থদাকে জানিয়েছি। আমি
কি কথা বলছেন?
পার্থদাকে বলেছি, বলে কালকে আইসো, কালকে বসে কথা হবে।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.